হ্যালো বন্ধুরা, তো এখানে দেখো আমি রান্না করেছি শঙ্কর মাছ। তো শঙ্কর মাছটা আমি কীভাবে রান্না করেছি তো সেটাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করব। তো চলো আমরা পুরো ভিডিওটা দেখে আসি যে মাছটা আমরা কিভাবে রান্না করেছি। ওকে, জানি সবাই অনেক ভালোভাবে বা অনেক সুন্দরভাবে রান্না করতে পারো, তবুও আমি একটু চেষ্টা করলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো এখানে দেখতেই পাচ্ছ শঙ্কর মাছ দাদা আজকে বাজার থেকে নিয়ে আসলো। তো আমি এই মাছটাকে আজকে রান্না করব। তো কিভাবে রান্না করব সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, কে কে ভালো খাও এই মাছটা সেটা অবশ্যই কমেন্ট করো, কারণ আমার তো ভীষণ ভীষণ ফেভারিট মাছ। আমার মা এটা কলার পাতায় রান্না করে, কিন্তু আমি এটা মাংসের মতো করে রান্না করব। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো এখানে দেখো মাছটা আমি নুন হলুদ মাখাবো। আর এখানে দেখো আমি দুটো পেঁয়াজ নিয়েছি কুচিয়ে, আর এখানে আমি আদা আর রসুন নিয়ে নিয়েছি। এটা এখন এর মধ্যে দিয়ে পেস্ট করে নেব। তো এখানে দেখো কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে, এই মাছগুলো ভেজে নেব। তো এই দেখো এই মাছগুলোকে কড়াইয়ে দিয়ে দিয়েছি। তো এখানে দেখো মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি ফোড়নে দিয়ে দিয়েছি তেজপাতা, জিরে আর হচ্ছে এলাচ। তো আমি এখন পেঁয়াজটা কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দেবো। ছোটো সাইজের দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি কুচিয়ে, আর লঙ্কা, এটা আমি দিয়ে দেবো তেলের মধ্যে। এটা ভেজে নেবো, লাল লাল করে ভাজা হবে। তারপর এক এক করে সব মশলা দিয়ে দেবো। আর ওদিকে আদা রসুন বাটা যেটা রেখেছি আমি পেঁয়াজ, ওটাও দিয়ে দেবো। এটা একটু ভাজা হলে তারপরে। তো এখানে দেখো পেঁয়াজটা আমার বেশ ভাজা হয়ে গেছে। তবে আমি মাছে আলু দেবো না, অনেকে আলু দেয় কিন্তু আমি আলু দেবো না, আমি আলু ছাড়াই করবো মাছটাকে। আর এখানে যে বেটে রেখেছিলাম মশলাটা সেটা দিয়ে দেবো, আদা রসুন আর পেঁয়াজ বাটা। এরপরে এক এক করে এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদের গুঁড়ো, লবণ আমি দিয়ে দেবো। ছোটো চামচের 2 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর তার সাথে হচ্ছে পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুন আমি এই কারণেই বললাম যে প্রথমে তোমরা অল্প নুন দিয়ে টেস্ট করে পরে আবার নুনটা দিতে পারো, তার জন্য। এবার এটা আমি ভালো করে কষিয়ে নেব। আর এখানে আমি মশলার মধ্যে অল্প একটু জল দিয়েছি, দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে মাছটা দিয়ে কিছুটা কষিয়ে জল দিয়ে দেবো। তো এখানে দেখো মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, আমি এখন মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এই দেখো আমি মাছটা দিয়ে একটু সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপর একটু গরম জল করে দিয়ে দেবো। তো আমি এটার মধ্যে এবার জল গরমটা দিয়ে দেবো।
আমি খুব বেশি, এটা আমি একটু কষা কষা বানাবো, তার জন্য আমি খুব বেশি জল দেবো না। তো এই দেখো যতটা জল দরকার ছিল আমি দিয়েছি। এবার এটার মধ্যে আমি নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তো এখানে দেখো আমার শঙ্কর মাছ রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর আমি একটু গরম মশলা দিয়ে দিয়েছি, আর এইটুকু ঝোল আমি রাখবো, ঠিক আছে? তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও।